এই তো আম্মুরা এখন ডাক্তার কাছে যাওয়ার জন্য বাহির হচ্ছে। দেখি আজকে আপুকে মনে হয় অপারেশন করবে। ওখানে গেলেই বলতে পারবে আপুর কি অবস্থা। আপু রেডি হয়ে যাচ্ছে।
জান্নাত বুড়ি ঘুম। বাস দম হইতো না। তা আম্মুরা চলে যাচ্ছে না? তারপরে ডাক্তার কাছে যাচ্ছে। মামা উঠছে, মামার সাথে আমরা যাবো এখন। যা আল্লাহ ভরসা, টেনশন না করিস। চাইছি তাছাড়া হবে আপনি আবার। অবশ্য না আছে আমার তো আমার আপু চলে যাচ্ছে ডাক্তার কাছে আবার। আজকে আপুর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ আল্লাহ, তুমি ভালো করে দিও। এই তো আপু চলে গেছে, তাই মুস্তাকিম দেখতে যাচ্ছে যে সকাল সকাল উঠে গেছে। কি বাবা? মামাকে ডেকে দিচ্ছে যে? আচ্ছা, মামা দোকানে নিয়ে যাবে। দোকানে নিয়ে যাবে মামা। মামা ঘুম থেকে উঠলে। আব্বু, জুস কোথায় তোমার? জুস সহ খেয়ে ফেলো। আমি বোন ওঠার আগে কাজ সব করে ফেলি, হ্যাঁ, বিছনা টিছনা এগুলো ঝেড়ে ফেলি, মশারি টশারিগুলো তুলে ফেলি। হ্যাঁ, গেমস দেখবে যে, দেখি মোবাইলে চার্জ আছে কিনা দেখি, দাঁড়াও। মামার পাশে শো, মামার পাশে শো, আমি বিছনা ঝাড়বো। মামার পাশে শো, হ্যাঁ। কোনটা দিবা আব্বু গেমস? দাঁড়া, দিছি গেমস। দাঁড়া, আব্বু। তুমি বসে বসে খেলো, খালামণি সব কাজ করে ফেলে, হ্যাঁ? মামা উঠলে দোকানে নিবে।
এই যে তো।
আপুরা ডাক্তার কাছে চলে গেছে, ও বাব্বার সাথে খেলতেছে। মা।
কি?
আবার দিতে হবে পেঁপে, পেঁপে। আব্বু, চা খাচ্ছ? ওদিকে যাও, বাইরের পাশে যাও। মার জন্য দোয়া করতেছ? মাকে সাফা দিতে বলো না। এখন সন্ধ্যা হয়ে গেছে, আপুকে এখন আনে নাই। আপুর অবস্থা তেমন ভালো না, আজকে আপুর অপারেশন হয়েছে। মুস্তাকিম আর মুনতাহা আমার কাছে, আমিও তো খুব অসুস্থ। মা, জি বলো, জি। ওর মামা আর আমার কাছে আছে, জান্নাত আর মুস্তাকিম। মুনতাহা মনি, জি। মা, মাম খাবেন? ছি, মাম খাবে না নাকি? ছি। তাড়াতাড়ি খেয়ে ফেলো, সবগুলো খেয়ে ফেলো আব্বু। আমার ছেলে ফার্স্ট, গুড গার্ল। মা, তাড়াতাড়ি খেয়ে ফেলো। মা, মা, ঘুম যাবে? এদিকে, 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 এদিকে।
বাবা কন্ডে?
এখন রাতের 11টা বাজতেছে। মা, ঘুম যাবে।
সবাই অসুস্থ দিকে শান্ত সুস্থ।
মা, মা, ঘুম যাবা? হ্যাঁ? মা, ঘুম যাবেন? মুখ টুয়া হচ্ছে যে আমার বঞ্জিত সব। এখানে, হাতে, পায়ে। হ্যাঁ, সাথী কই, সাথী? দাদা? আম্মুকে দাদা ডাকে যায়। নান্না কই মা? নান্না কই, নান্না?
ঘুম চলে আসতেছে তো তাই।
নান্না ডাক্তার। নান্না কই? ডাক্তার, ডাক্তার বলেন তো মা। ডাক্তার। বাব্বাই ডাক্তার, আব্বু ডাক্তার। দেখো না কেন করে মুখটা ফুটছে না?
পুরো শরীরে মেম্বার মুখটা ফুরিয়ে মানুষের নজরে তো খারাপ। ঘুম নিয়ে ফেলতে পারো কিনা দেখো।
আম্মু, জান্নাত মা। আমি আর আমার হাজবেন্ড আর জান্নাত মনি আছি। রাত 11টা বাজতেছে এখন।
না, ঘুম আসতেছে কিন্তু ওর জান্নাত মনির।
আল্লাহ হেন ন যাইতো হত। আল্লাহর রহমত, আল্লাহ বুঝ দি ফেলে ফেরেস্তা এই বাইচ্চারে। এনে আল্লাহর রহমত।
মা।
ঘুম আসতেছে? না, যায় নাই ঘুম। ঘুম আসতেছে কিন্তু একটু একটু।
মা হো মা। বাবার সাথে খেলবে? হ্যাঁ?
আর যে মশা, বৃষ্টি হইছে দে, এডে ফারাত বেশি মশা। ঘুম যাচ্ছে?
ওই মুখটা উঠছে যে এগুলো, এগুলো তো চুল গাছে ঘুমাবে। ঘুম না গেলেও খেলা খেলা। আম্মু, বাবার সাথে যাবে? বাবার সাথে? বাবার কাছে যাবা? তাই তুমি নাও।
বাবা!
যাও। বাবার কাছে যাও।
বাবা হন্ডে? দেখামনি কই?
যাও, ধরো।
বাবা হন্ডে?
যাও, তুমি না তো হতক্ষণ যা।
এ বাবা। Tata, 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 tata.
না, না।
বাবা, টাটা দাও, টাটা দাও। টাটা। ওকে আপ্পা দাও। ওকে আপ্পা দাও। আপ্পা।
আর ঘুম ন যার দে, তুমি বারা লাভ দে, খেলা হাইতা দি। ঘুম যাইলে নিজে হয়ে যাবে না? ঘুম না নিয়ে আনতো। শি করবে? ওকে। বাবা মারছে দে আম্মু। তুমি দাও বাবাকে। বাবা মারছে দে। মাকে বাবা মারছে দে। তুচ্ছ দাও। আদর, আদর।
ঘুম চলে আসছে কিন্তু ওর।
আবার কান্না করবো? ভাঙ্গি যান তো, চামিচ যান তো, না খাইতো না, সাদে মেফা।
দাও, বাবা দি, দাও, চামিচ দাও, বাবা কর দি।
উয়া।
কর দি, এ দে, দে, বাবা।
দেখছো, খাইতে চাচ্ছে না যে। আল্লাহ, আল্লাহ, বাবা খেয়ে ফেলতেছে। রাখো, বাটিত রাখো চাই।
দাও, তুমি খাও, তুমি খাও। নাও।
এই বাবা খাই ফেলার। আপু অসুস্থ, তাই জান্নাত বুড়িকে রেখে গেছে, মাকে রেখে গেছে।
শান্ত, মাশাআল্লাহ দিলে মেয়ে অনেক শান্ত, তাল ধরে না।
মা, আ মা, জি বলে যে মা, বিসমিল্লাহ।
মজা, তালি, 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 তালি।
ও, তালি। না তো আর বোন যে আজও জ্ঞান না। 1 বছর 6 মাস।
একটু কো, একটু কো, একটু কো, দাও, বাবা দি।
ওবা, ওবা। আই, আমি খাবো, আমি খাবো।
তালি, তালি।
তালি।
তালি, তালি, তালি। তালি দাও, তালি দাও, তালি দাও।
মা, তালি দাও।
তালি, তালি। আটটুকু, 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 আটটুকু বাবা। একদম বাবাকে দাও। কারি।
মা, তালি।
এই, এই তালি।
তালি, তালি। তালি দাও, মা।
তালি, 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 এই তালি। তালি, তালি। ওকে বাইল দিয়ে দিয়ে খাওয়াচ্ছি। আটটুকু, আটটুকু, আটটুকু।
মুখে আছে কিনা দেখো আগে, আ করতে বলো, আ করতে বলো।
আমি কেটে দিলে খাবে।
এই গালেরগুলো খেয়ে ফেলতে বলো আগে। এ ফেলে দিচ্ছে যে মুখ থেকে।
ফালায় না, খাও, খাও, খাও। এদিকে খাবে, এদিকে।
আগে মুখেরগুলো খাওয়াই ফেলো।
দাও।
আ করতে বলো আগে।
হা করো, হা করো। এ তালি, তালি হবে, তালি, তালি, তালি।
ও তালি।
খাও। মজা?
কই যা দে।
ও, ও, মজা।
এখন নদী, এখন নদী।
দাও। বাবা খাবে লাগে।
এ বাবা, ও বাবা, বাবা খাই ফেলা।
দাও, হা করো, হা করো।
মুখে সব জমা রাখতেছে তো। হা করতে বলো না, আগে হা করতে বলো ওকে। আছে কিনা?
হা করো তো বাবা।
দেখি হা করো তো মা।
এই তো বাবা এসে খাই দে বাবা। এই তো, এই তো। হা, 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 হা।
ও, তালি, তালি।
এই, ওই কারি, কারি।
তালি, তালি, তালি দাও।
খাও, তুমি খাও।
কিছু হাইতো না সাদ্দে মাইয়া।
কিছু না খাই। আব্বা।
তালি।
তালি হবে, তালি। এই তো, ভাঙছে, ভাঙছে, ভাঙছে। এই তো, এই তো একটা। উঠছে না?
উফ, উফ।
উঠছে, উঠছে। দাঁড়া, দাঁড়া।
আল্লাহ, আল্লাহ। তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
আর লাইতি।
তুমি ছেড়ে দাও দেখি। ওর হাতে দাও। এ তালি দাও। আম দাও, আম দাও, আম দাও।
তালি, তালি, তালি হবে, তালি।
এই ঠিক, ঠিক। আম খাইতো।
হবে, তালি।
আগে খাইলে তালি যায়। আগে খেয়ে ফেলো, তারপর তালি।
আম দাও, আম দাও। আম। উফ, সুন্দর। আম দাও, আম দাও। মজা, ডিম মজা।
বাবাকে তুমি দিবা। বুঝছো? তুমি হাইউদের মাথা।
তুমি খাও, তুমি বাবা খাই দে। বাবা খাবে তো, বাবা। বাবা কোথায়?
মা, খেয়ে ফেলো না।
আম দাও, এ বাবা।
ও বাবা, খাই ফেলা। ও মা, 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 মা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তালি দাও, তালি দাও। তালি। হাওয়াই দে।
তারপরে খাচ্ছে না, আমাকে খাওয়া দিচ্ছে।
তালি দাও, তালি, তালি, তালি।
তালি, তালি, তালি,
জানা। কুসুম ইবা হাবাইতাম নিছ।
বাবা, মজা। মজা, মজা বলতে তো কিছু বলতে পারে, শুধু হুঁ, কি?
এমা, আমা, নানা হই, নানি, নানি। কিছুক্ষণ পর পর বলে, মা, নানি, মা, আম্মু।
ও মজা।
তালি, তালি।
ওই তালি, তালি দে, তালি দে, তালি। কি রে? আচ্ছা, আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই তো মজা। এ বাবা খাই দিছ।
একটু লবণ দেবো? লবণ দিলে খাবে মনে হয় একটু।
লবণ দিলে না খাইবো। খাইতে না।